আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আসলাম। আমি চলে আসলাম আমাদের মিনি কিচেন রান্নাঘরটা নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি হালুয়া খসাবো এই ছোট্ট চুলায়। হালুয়া বানায় রুটি দেয় আমার দর্শকবৃন্দদের আমি দেব, খেতে দেবো। জালটা ধরাই দিলাম। ছোট্ট চুলায় জাল ধরানো আসলে অনেক কষ্ট একটা ব্যাপার, তারপরেও কষ্ট করে রান্না করি, ভালোই লাগে। একটা একটা করে খড়ি দিয়ে দিয়ে জালটা ধরাই দিতেছি। আমার জালটা নিভে গেছে, আবার জ্বলছে। চুলাটা গরম হয়ে গেছে আমার। ক্যামেরায় হয়তো দেখা যাইতেছে অনেক বড় বড়, আসলে একদমই ছোট ছোট জিনিস আমার এখানে আমি রান্না করতেছি। কাঠের গুঁড়ি দিয়ে দিলাম কতটি জালটা ধরানোর জন্য। এখন চুলাটা গরম হয়ে গেছে যেহেতু দুধটা দিয়ে দিব। দুধটা দিয়ে দিলাম, আর এখানে দুধে পানি দিয়ে দিব সম পরিমাণ। দুধটা আমার আসলে অনেক ভালো ঘন আছে তো পানি দিয়ে দিলাম। এদিকে জাল দিতেছি আমি, একদিকে কাজ করতেছি, খুবই কষ্টের একটা ব্যাপার চুলায়। আমার মেয়ে তো আসলে রান্না করতে পারে না, ও রান্না করতে চায়। আমি আসলে দিই না, ছোটো চুলা আগুনের ই দেখে দিই না। এটা ধুয়ে দিলাম।
জালটা ভালো করে ধরাই নিলাম এখন, যাতে আর না নিবে। দুধটা নাড়ার জন্য একটা কাপড় নিয়ে নিলাম, নাড়া দিতেছি। চিনিটা দিয়ে দেব দুধের ভিতরে, পুরাটাই দিয়ে দিলাম। চালের গুঁড়োটাও দিয়ে দেব। এখন ভালো করে মিশিয়ে নিব। নেড়ে না নাড়লে তলায় লাগে যাইব, ভালো করে নাড়তে হইব। হালুয়াটা ঘন হয়ে আসতেছে দুধটা। আজকে আমার জাল বেশি নিবে নাই, কারণ চুলাটা একটু জ্বলতে হয়েছে তো, আর এমনি সাত আট বারের মতন জালটা নিভে যায়। নিচে ভালো করে না লাগবো, তাই লাগে সারছিল। আমার হালুয়াটা ঘন হয়ে এসেছে সারছে। এখনও অল্প তাপে রান্না করতে হইব। আর এদিকে আমার দর্শকরা বসে রয়েছে রান্না হালুয়া রুটি দেখার জন্য। ঘন হয়ে গেছে আমার হালুয়াটা।
হালুয়াটা হয়ে আইছে, এখন আবার জালটা নিভে গেল, ধরাই দিতেছি। হালুয়াটা হয়ে গেছে খসানো। হালুয়াটা বাইরে নিব বাটিতে, আঠা আঠা হয়ে গেছে, হইতেছে না। বাড়া শেষ, এই যে আমার হালুয়া রেডি। এখন আমার দর্শকদের খাইতে দিচ্ছি, তিন প্লেটে তিনজনকে, ওরা খাবে। ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার মিনি কিচেনের পাশে থাকবেন।